নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে বাজরিগার পাখি বা বদ্রি পাখির মেল পাখিটা মেটিং করতে চায়, অর্থাৎ ছেলে পাখিটা মেটিং করতে চায়, কিন্তু ফিমেল পাখিটা অর্থাৎ মেয়ে পাখিটা কিন্তু মেটিং করতে দেয় না, কামড় দেয় বা কামড়ে নেয়। তো সেটা কেন হয় এবং এর কী সমাধান আছে সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। তো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু বাজরিগার পাখি বা বদ্রি পাখি কিন্তু পুষে থাকি, সেখানে কিন্তু আমাদের কিন্তু এটা কমন সমস্যা। তো আমরা অনেকেই কিন্তু ব্রিডার এটা লক্ষ্য করলে দেখতে পাই যে পাখি কিন্তু মেল পাখি কিন্তু মেটিং করতে চায়, কাছে যায়, এবং কিন্তু ফিমেল পাখিটা কিন্তু সরে সরে যায় বা কামড়ে নেয়, তো সে ঠোক্কর দিতে চায়। তো সেটা কী কারণে হয়, তো বন্ধুরা সেটাই আজকে আমরা জানবো এবং এর কী সমাধান আছে, কী সমস্যার সমাধানটা করা যেতে পারে কীভাবে, তো সেটাই কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা উপকারে আসবে। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন কিন্তু বন্ধুরা প্লিজ। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও যদি আমি আপলোড করি তো সেটা আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনারা সেটা দেখতে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো চলুন বন্ধু, দেরি না করে মেন টপিক এবং মেন বিষয়ের উপরে কথা বলি। তো বন্ধুরা, প্রথম যে কথাটা বলবো বন্ধুরা, যে এটা কী কারণে হয়ে থাকে, মেল পাখি মেটিং করতে চায় কিন্তু ফিমেল পাখি মেটিং করতে দেয় না, অ্যাভয়েড করে চলে যায়। তো বন্ধুরা, প্রথমে যে পয়েন্ট আসে সেটা হলো কিন্তু পাখির পর্যাপ্ত বয়স। বন্ধুরা, অনেক সময় কি হয় যে পাখির কিন্তু পর্যাপ্ত বয়স হওয়ার আগেই আমরা কিন্তু তাদেরকে ব্রিডিংয়ে বসাই। তো বন্ধুরা, পর্যাপ্ত বয়স হওয়ার আগেই কিন্তু আমরা অনেক সময় ব্রিডিংয়ে বসিয়ে দিই বা ব্রিড করার জন্য আমরা কিন্তু তাদেরকে কেজের মধ্যে রেখে দিই। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কী হয় বন্ধুরা, যে যখন পর্যাপ্ত বয়স পাখির না হয় তো সেখানে কিন্তু অনেক সময় পাখি কিন্তু মেটিং করতে চায় না। তো সেখানে দেখা গেল যে অনেক সময় কী হয় যে ছ মাস সাত মাসের আগে কিন্তু আমরা এক কেজের মধ্যে ছেড়ে দিলাম। তো সেখানে বন্ধুরা আমরা লক্ষ্য করি যে অনেক সময় কিন্তু মেল পাখিটা অনেক আগেই হয়তো রেডি হয়ে গেছে বা অনেক ব্রিডিং মুডে চলে এসছে, সেক্ষেত্রে কিন্তু ফিমেল পাখিটা এখনও ব্রিডিং মুডে আসেনি। তো সেখানে কিন্তু যখন মিটিং করতে যায় মেল পাখিটা, সেখানে কিন্তু ফিমেল পাখিটা কিন্তু সরে সরে চলে যায় বা কামড় দেয়। তো এটাই কিন্তু প্রথম পয়েন্ট আসছে যে পর্যাপ্ত বয়সের আগে কিন্তু আমরা ব্রিডে বসালে এই সমস্যাটা লক্ষ্য করা যায়। তো সবসময় চেষ্টা করবেন যে ছ মাসের পরে ব্রিডিংয়ে দিতে, ছ মাস পরে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তারপরে ব্রিডিংয়ে দিতে। তো ছ মাসের আগে দেবেন না, ছ মাসের পরে হলে যতটা পরে দিতে পারবেন ততটাই ভালো হবে, কিন্তু ছ মাসের আগে বন্ধুরা ব্রিডিংয়ে বসাবেন না। তো দ্বিতীয় যে কারণটা আসে বন্ধুরা, মেল পাখি বা ছেলে পাখি বা ফিমেল মেয়ে পাখি বয়সের কিন্তু অনেক সময় ফারাক দেখা যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যখন দোকান থেকে পাখি কিনে আনি, আমরা তো দেখতে একই, আমরা কিন্তু বয়সটা কিন্তু অনেক সময় বুঝতে পারি না যে কোনটার বয়স কম বা কোনটার বয়স বেশি পাখি। তো সেম দেখতে আমরা পাখি যদি মেল ফিমেল কিনে এনে আমাদের খাঁচাতে বা কলোনিতে যদি আমরা জোড়া ঠিক করি, সেখানে কিন্তু মেল ফিমেলের বয়সের যদি কম বেশি থাকে সেখানে কিন্তু অনেক সময় মেল কিন্তু মেটিং করতে চাইলেও ফিমেল কিন্তু মেটিং করতে দেয় না বন্ধুরা। তো অনেক সময় দেখবেন আপনারা লক্ষ্য করবেন যে মেল পাখিটা রেডি হয়ে গিয়ে কিন্তু তার কাছে গিয়ে মেটিং করার চেষ্টা করছে, কিন্তু ফিমেল পাখিটা কিন্তু কামড়ে নিচ্ছে বা অন্যরকম মুডে রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এটাও একটা কারণ হতে পারে যে বয়সের ফারাক, যে ধরুন মেল পাখিটার বয়স হয়তো বেশি কিংবা ফিমেল পাখিটার বয়স হয়তো বেশি, যে কোনো একটা বয়স বেশি কমের ব্যাপারে কিন্তু অনেক সময় কিন্তু এই সমস্যার সম্মুখীন আমাদের কিন্তু হতে হয় বন্ধুরা। তো সবসময় চেষ্টা করবেন যে সেম এজের পাখি ব্রিডিংয়ে বসানোর, বা কোনো ব্রিডারের কাছ থেকে কিনলে তাহলে ইনফরমেশানটা আপনারা ভালোভাবে পাবেন। দোকান থেকে নিলে কিন্তু ইনফরমেশানটা ঠিকঠাক পাওয়া যায় না, তো ব্রিডারদের কাছ থেকে নিলে কিন্তু আমরা তারা আমাদের বলে দেয় যে পাখিটার এই এজ আছে। তো সেরকম অনুযায়ী আপনারা কিন্তু চেষ্টা করবেন সবসময় সেম এজের পাখিকে ব্রিডিংয়ে বসানোর জন্য। তো বন্ধুরা, তিন নম্বর পয়েন্ট যেটা আসছে সেটা হলো যে বন্ধুরা, হঠাৎ করে দেখবেন যে মেল পাখি হয়তো কোনো কারণবশত মারা গেছে। তো সেখানে হয়তো মেল পাখিটা কোনো বড় কারণবশত মারা যাওয়ার পরে কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে সেই ফিমেলটার সাথে একটা নতুন মেল কিন্তু আমরা জোড়া দেওয়ার চেষ্টা করি। তো সেখানে কিন্তু হয়তো জোড়া নিয়ে নিয়েছে, রানিং জোড়া নিয়ে নিয়েছে শুরু শুরুতে, তো তারপরে কিন্তু মিটিং করতে গেলে অনেক সময় কিন্তু ফিমেল পাখিটা তেড়ে গিয়ে কামড়ে নিচ্ছে বা সরে যাচ্ছে, সেখানে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। তো ঠিকঠাক পেয়ারিং কিন্তু না হওয়ার কারণে এটা বন্ধুরা। তো নতুন যখন আমরা পেয়ার সেট করি বাইরে থেকে এনে, তো সে একটা পেয়ারের সাথে কিন্তু অলরেডি এত দিন ধরে ধরুন আছে বা এত দিন ধরে ছিলে ছিল ওরা, তো সেখানে কিন্তু ওরা সঙ্গে সঙ্গে কিন্তু নতুন পেয়ার যখন আমরা সেট করে দিই, রানিং পাখি যেহেতু, তো ব্রিডিংয়ের সময় যেহেতু আমরা লস করতে চাই না, তো সঙ্গে সঙ্গে বাজার থেকে কিনে এনে কিন্তু আমরা কী করি যে ওকে জোড়া দেওয়ার চেষ্টা করি। তো সেখানে কিন্তু ও হয়তো ঠিকঠাকভাবে পেয়ারিংটা এখনও পর্যন্ত নেয়নি বা ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি, তো সেক্ষেত্রে কিন্তু মেটিং করতে দেবে না। তো বন্ধুরা, এটাও একটা কারণ হতে পারে যে অনেক সময় পেয়ারিং ঠিকঠাক না হওয়ার কারণে কিন্তু মিটিংয়ের সমস্যা হতে পারে, মিটিং করতে নাও দিতে পারে বন্ধুরা, এটাও একটা সময় সমস্যা। তো এইভাবেও আমরা কিন্তু অনেক সময় লক্ষ্য করে থাকি, বা এইটা কিন্তু ঠিক যদি করতে পারেন, ঠিকঠাক পেয়ারিং নেওয়ার পরে কিন্তু ও মিটিং করবে, এগুলো কোনো চিন্তা করার কিছু নেই। যে ওরা নতুন নতুন শুরুতে হয়তো পেয়ার এখনও ঠিক ঠিক হয়তো জোর নেয়নি, তো জোর নিলে কিন্তু ওরা ঠিকঠাক মিটিং করা শুরু করবে বন্ধুরা। তারপরে আসছে বন্ধুরা প্রাইভেসি। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন যে আমরা কিন্তু ঠিকঠাক পাখিকে যদি প্রাইভেসি না নিতে পারি, তো সে কিন্তু চঞ্চল হয়ে থাকে, তো সে একটা ভয়ের মধ্যে থাকে ফিমেলটা অলরেডি, তো সে ভয় পেয়ে গিয়ে কিন্তু বন্ধুরা সে কিন্তু কী করে, মিটিং কিন্তু করতে দেয় না। কিন্তু ফিমেল পাখি হয়তো মুডে আছে, সে মিটিং করতে চাইছে, গা ফুলিয়ে সে ডাকছে, মাথা নাড়াচ্ছে, অনেক সময় আমরা এগুলো লক্ষ্য করি, আমরা পাখির প্রকৃতি দেখেই লক্ষ্য করি। তো সেখানে কিন্তু ফিমেল পাখিটা কিন্তু দেখবেন যে চারিদিকে তাকাচ্ছে বা একটা ভয় ভয়ে রয়েছে, তো সেখানে কিন্তু ওদের কিন্তু প্রাইভেসির অভাবে কিন্তু এটা ওরা করে থাকে। যেখানে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে কিন্তু যেখানে একজোড়া পাখি আছে সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় যে পাখি কিন্তু ঠিকঠাক উপযুক্ত পরিবেশ পায় না, সেখানে কিন্তু মনে করে যে আমাদের ব্রিডিং করার জন্য উপযুক্ত নয়, সে কিন্তু ওই জন্য মিটিংটা করতে চায় না, বা ওই জন্য কিন্তু ঠিকঠাক ভাঁড় তার যদি পছন্দ না হয়, দেখবেন যে অনেক সময় ভাঁড় পছন্দ হয়নি বা নেস্টিং বক্স তার পছন্দ হয়নি, সেক্ষেত্রে কিন্তু সে মিটিং করতে চায় না।
কি ডিমটা সে সেখানে পারবে, সেই উপযুক্ত জায়গা তার এখনও নির্বাচন করা হয়নি। তো সেই জন্য কিন্তু অনেক সময় বন্ধুরা কী করে যে ওরা কিন্তু মিটিংটা করতে চায় না, তো সেটাও একটা কারণ হতে পারে। তো বন্ধুরা, প্রাইভেসিটা আমাদের দেওয়া খুব দরকার এবং উপযুক্ত ওদের পরিবেশটা কিন্তু আমাদের দেওয়া দরকার, তবেই কিন্তু ওরা ভয় না পেয়ে সেখানে কিন্তু ওরা ঠিকঠাকভাবে মিটিংটা করতে পারবে এবং ঠিকঠাকভাবে ভাঁড় চুজ করে সেখানে কিন্তু ওরা ডিমটা দিতে পারবে বন্ধুরা। তো অনেক সময় আবার দেখা যায় যে বন্ধুরা, প্রাইভেসির সময় শুধুমাত্র যে আমরাই গিয়ে ডিস্টার্ব করি সেটা কিন্তু নয়, অনেক সময় দেখা যায় যে কোনো জীবজন্তু, বিড়াল, কুকুর হয়তো এমন জায়গায় খাঁচাটা রেখেছেন তার আশেপাশ দিয়ে যাতায়াত করছে, তো সেখানে কিন্তু ওরা ভয় পেয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে যেহেতু আমরা দানা ওদেরকে প্রোভাইড করি, ওরা খায়, তো খাবারগুলো খেতে কিন্তু অনেক সময় ইঁদুর আসে, তো সেক্ষেত্রে ইঁদুর ছুঁচো দেখেও কিন্তু ওরা ভয় পেতে পারে। সেখানে কিন্তু ওরা নিজেদেরকে প্রাইভেসিটা ঠিকঠাক ওরাও নিজেরা মনে করে যে এখানে উপযুক্ত নয়, সেখানে কিন্তু ওরা কিন্তু মিটিংটা করতে চায় না, জাস্ট অ্যাডজাস্ট হয়ে দুজনে থাকবে কিন্তু মিটিং করবে না, ডিম ফিম পারবে না বন্ধুরা। তো অতএব কিন্তু আমাদের কিন্তু এইগুলো একটু খেয়াল রাখতে হবে যে ওদের প্রাইভেসিটা এবং পরিবেশটা যেন আমরা ঠিকঠাকভাবে দিতে পারি বন্ধুরা। তো তারপরে আসছি বন্ধুরা, এত কিছু করার পরেও যখন দেখছি যে আমাদের পাখি কিন্তু মিটিং করছে না, তো সেখানে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের খাবারের সাথে কিন্তু ওদেরকে প্রয়োজনীয় পরিমাণে কিন্তু প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল, খনিজ, কার্বোহাইড্রেটস যেগুলো আমাদের প্রয়োজন হয় একটা পাখির শরীরে, সেগুলো কিন্তু আমরা কিন্তু দানাতে প্রোভাইড করতে পারি। দানার মধ্যে শুধুমাত্র কিন্তু ওই যে ঘাসের দানা দিলে চলবে না, সেখানে কিন্তু আমরা সিড মিক্স ইউজ করবো সবসময়। আমরা কিন্তু আমি কিন্তু এটা বলে থাকি, সিড মিক্সে যদি আমরা কিন্তু প্রপার কিন্তু ভালো পরিমাণের প্রোটিন সমৃদ্ধ খাবার বা ক্যালসিয়াম সমৃদ্ধ, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যদি আমরা প্রোভাইড করতে পারি, কিন্তু আমাদের মেডিসিনের কোনো প্রয়োজন হয় না বন্ধু। তো সেখানে কিন্তু আমরা সিড মিক্স ইউজ করব। তো ব্ল্যাক সিড গরম শরীর হিট করার জন্য ব্রিডে আসে, তো সেখানে canary seed, red millet, white millet, black millet, black millet sorry black millet, তো সেগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি ওই দানার মধ্যে সিড মিক্সটা, সূর্যমুখীর বীজ, সেগুলো খেলে কিন্তু ওদের কিন্তু শরীর হিট করে ব্রিডিংয়ে ব্রিডিং মুডে অলরেডি কিন্তু চলে আসবে বন্ধুরা। তো সিড মিক্সে সবসময় চেষ্টা করবেন যে নতুনত্ব কিছু যোগ করার, তো সেখানে কিন্তু ওরা ভালো ব্রিডিং মুডে চলে আসবে বন্ধুরা। সেখানে যদি দেখেন যে সিড মিক্সে হচ্ছে না, সেখানে কিন্তু আমরা মেডিসিন ইউজ করব বন্ধুরা। তো এটা একটা লাস্ট পদ্ধতি যেখানে কিন্তু মেডিসিন ইউজ করব, যে মেডিসিনটা ইউজ করলে কিন্তু আমাদের পাখি কিন্তু অলরেডি ব্রিডিং মুডে আসবে এবং কিন্তু মেটিং করবে বন্ধুরা। তো সেখানে যেটা বলি বন্ধুরা, যদি ব্রিডিং মুডে দুটো আনতে চান, সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে কিন্তু ভিজিট করে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে, তো দেখতে পারেন অবশ্যই। তো বন্ধুরা, এটা এই ভিডিওতে এই কথাটা বলছি যে মেডিসিন যেটা আমরা ইউজ করব সেটা কিন্তু রিকোভিট, রিকোভিট নামে একটা মেডিসিন পাওয়া যায়, এটা একটা ব্রিডিং ফর্মুলা। তো বন্ধুরা রিকোভিট আমরা ইউজ করবো, এর সঙ্গে কিন্তু ক্যালসিকন, তো একসাথে কিন্তু আমরা ইউজ করবো না। রিকোভিটটা কিন্তু আমরা পরপর তিন দিন থেকে চার দিন ইউজ করব। ধরুন আজকের থেকে যদি দেওয়া শুরু করি, এক দুই তিন চার, চার দিন কিন্তু পরপর কিন্তু আমরা রিকোভিটটা ইউজ করব। এক কাপ জলে দু ফোঁটা, এবং যদি মনে করেন চার জোড়া ছ জোড়া একসাথে পাখি আছে, তাহলে একটা বাটিতে কিন্তু আপনি কিন্তু পাঁচ ফোঁটা থেকে ছ ফোঁটা ইউজ করতে পারেন। তো সেখানে কিন্তু পরপর তিন থেকে চার দিন আমরা ইউজ করার পরে পরের দিন কিন্তু প্লেন জল দেবো, তারপরে পরপর তিন দিন কিন্তু ক্যালসিয়াম ইউজ করব। তো সেক্ষেত্রে ক্যালসিয়াম কিন্তু ক্যালসিকন হতে পারে বা ক্যাডিসল ডিসি হতে পারে। তো আর রিকোভিটটা কিন্তু খুব ভালো ব্রিডিং ফর্মুলার ওষুধ হিসাবে ব্যবহার করে আমরা দেখেছি, খুব ভালো ওরা কিন্তু রানিং ডিমে এসে যায় পাখি। তো বন্ধুরা, ব্রিডিং মুডেও এসে যায়, ডিমেও এসে যায় বন্ধুরা। তো বন্ধুরা, আমি যে ওষুধটা বললাম এই ওষুধটা আপনারা অবশ্যই বাজার থেকে কিনে এনে ইউজ করবেন এবং যে মেথডে বললাম, যে প্রসেসে বললাম, এই প্রসেসে ইউজ করবেন। পরপর তিন থেকে চার দিন রিকোভিট দিন, একদিন প্লেন জল দিন, তারপরে কিন্তু পরপর তিন দিন যে কোনো ক্যালসিয়াম আপনারা ইউজ করতে পারেন, তারপরে আবার প্লেন জল তিন চার দিন চলবে কিন্তু বন্ধুরা। আশা করি বন্ধুরা এক মাসের মধ্যে ও কিন্তু মেল মেটিং করতে চাইবে ফিমেলের সাথে এবং ফিমেল কিন্তু মেটিং করতে দেবে বন্ধুরা। তো আশা করি আশা করি ভিডিওটা দেখে আপনাদের কিছুটা উপকারে আসবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।